হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বিকেল এখন পাঁচটা বাজে, পাঁচটা বাজেনি, বাজতে যায়। তো এখন আমি বেরোচ্ছি, একটু মায়ের কাছে যাচ্ছি, কারণ আমার জেঠিমা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ উনি ছিলেন, বিছনায় যে ছিল না তা না, ছিলেন, কিন্তু বিছনার মধ্যে তার মধ্যেও ভালো ছিলেন। তো হঠাৎ করে কালকে অসুস্থ হয়ে পড়াতে কথা বলা বন্ধ হয়ে গেছে এবং খাওয়াটাও বন্ধ করে দিয়েছে। তো সেই জন্য ভাবছি একবার দেখা করে আসি। তো এখন তৈরি হচ্ছি। আসলে চারটের সময় আমরা ভাত খাই, সেই জন্য তৈরি হতে একটু তো সময় লাগবে। সব কিছু গুছিয়ে সব কিছু করে নিয়ে কাজটা করতে হয়। তো এতক্ষণে হলো, তো ভাবছি দেখি যাই। এখন তো গরমকাল, অসুবিধা নাই, যদি রাত্রি আটটা নটার সময় ফিরি তাহলেও হয়তো অসুবিধা হবে না। তবু আজকে আমি যেতে পারবো, কারণ আমার ছেলে বাড়িতে থাকলেও কি হবে, ওর বাবা এবেলাটা বাড়ি থাকে, আর সেই জন্য অসুবিধা হবে না। আর ননদ তো আছেই, সেই জন্য ভাবছি একবার ঘুরেই আসি, নাহলে বেরোনোটা খুব সমস্যা। আর আজকে রান্নাটা একটুখানি ম্যানেজ করা আছে, রাতে শুধু ময়দা করলেই হয়ে যাবে। দেখো বাড়ির বউদের কত কিছু চিন্তা ভাবনা করে তবে একটু রাস্তায় বেরোতে হয়, না হলে বেরোনোটা সম্ভব হয়ে ওঠে না, এটা হচ্ছে বাস্তব। তো চলো আজকে দেখাবো। আসলে আমাদের বাড়িতে পরিস্থিতিটা জানি না কতটা কি হবে, কি তুলতে পারবো না পারবো, কারণ এই ভিডিওর কথা তো কেউ কিছু জানে না, আমি নিজের মতো করে করি, নিজের যেটুকুনি মনে হয়। তো চলো, যদি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি তো সেটা অবশ্যই করব।
আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে মায়ের কাছে যাই। তো যে রুটটাতে যাই, ট্রেন মারফত হলে আমাকে গরিফা স্টেশন আসতে হয়। গরিফা স্টেশন থেকে গঙ্গাটা জাস্ট পেরোনোর জন্য আমাকে ট্রেনে উঠতে হয়। আর দেখো গরিফা স্টেশনে পৌঁছে গেছি অনেক কষ্টে, কারণ অটোটা খারাপ হয়ে গেছিলো, অটো না টোটো, টোটোটা খারাপ হয়ে গেছিলো। তো চেঞ্জ করে আমার আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো। তবে ট্রেনটা আমি পেতাম না, সেটা এই মালগাড়িটার জন্য আমি ট্রেনটা পেয়েছি। মালগাড়িটা ট্রেনটাকে লেট করেছিল, সেই জন্য পনেরো মিনিট লেট হওয়ার কারণ আমি ট্রেনটা পেয়ে যাই, thanks to মালগাড়ি।
তো ট্রেনে উঠে পড়লাম। আগে এই যে ব্রিজটা ছিল গঙ্গাতে, তো জুবিলি ব্রিজ ছিল, এখন এই নতুন ব্রিজটা কি নাম হয়েছে আমি ঠিক জানি না। জুবিলি ব্রিজটা এখন বন্ধই আছে। আমাদের সামনেই এই ব্রিজটা তৈরি হয়েছে। আমি ভেবেছিলাম হয়তো দেখতে পারবো না চলা, তো যাই হোক বেশি দিন
সময় নেয়নি এটা তৈরি করতে, দেড় দু বছর হলো চালু হয়ে গেছে। এই ব্রিজেই এখন ট্রেনটা যায়, আর পাশে জুবলি ব্রিজটা বন্ধই পড়ে থাকে। তো আমি কখনোই ভেতরে ঢুকি না, এই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। এই ব্রিজ থেকে গঙ্গাটা কিন্তু সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমি ওই জন্য ভেতরে গিয়ে কখনো বসি না, সবসময় দরজা দিয়ে এই গঙ্গাটা দেখারই চেষ্টা করি। আর পরের স্টেশনেই যেহেতু আমি না বসি, এই জন্য আমার ভেতরে বসার প্রয়োজনও নেই। বাড়ি পৌঁছে গেছি। দেখো ওই দিকটা আমাদের জ্যাঠতো জেঠু কাকুদের অংশ, আর এই পোর্শনটা আমাদের বাড়ি। মাঝখানটা আমরা, একদিকে কাকিমা একদিকে জেঠিমারা থাকে। তো বাড়ির ভেতরে যাওয়া যাক, মায়ের সাথে দেখা করবো, তারপর জেঠিমার সাথে দেখা করতে যাব। তোমাদের সাথে যদি শেয়ার করতে পারি তো অবশ্যই শেয়ার করব, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ জেঠিমার কাছে আমি কোনো ভিডিও করিনি, কারণ জেঠিমাকে দেখে আমার ভালো লাগেনি। সেটা তোমাদের সাথে শেয়ার পরে করছি। আর রাত্রি সাড়ে সাতটার কাছে আমি আবার ট্রেনে উঠেছি, কারণ বাড়ি ফিরতে হবে।
দুরন্ত এক্সপ্রেসের থেকেও তীর গতিবেগে আমি মায়ের কাছে গেলাম আর এলাম। মানে আমার তো অবস্থা টাইট, রাতে আবার রান্না করতে হবে। কি হলো, ফ্যান চলে না কেন? বাবা, ফ্যানও দেখি আমার শত্রু। হুম, তো জেঠিমার আমি কিছু ভিডিও দিতে পারলাম না, তার জন্য দুঃখিত, কারণ আমার দেখে নিজের এত খারাপ লাগলো। বেশি দিন মনে হয় না উনি থাকতে পারবেন, কারণ এত অবস্থা খারাপ। আর বিছানায় শুয়ে শুয়ে সারা গা হাত পা বেডশোর হয়ে গেছে। তো বেডশোর তো আমি জানি বয়স্কদের হয়, কিন্তু ওনার বয়স বেশি না, ওই ষাটের কাছে হবে, কিন্তু তার যে এরকম ভাবে বেডশোর হয়, এমনকি পায়েও হয়ে গেছে। আমি কথা বললাম, এ করলাম, কিন্তু চিনতে পারছে না। হুম, তা তাই জন্য আর কোনো ভিডিও করলাম না। তো আমি এত খারাপ লাগলো, ভিডিও করার কথা মাথায়ও আসেনি আমার, কারণ সেই মুহূর্তগুলোই ক্যাপচার করা উচিত আমার মনে হয়, যেটা ভালো লাগবে দেখতে। এ এইটা আমার নিজেরই দেখে খারাপ লাগলো, কষ্ট লাগলো, তো সেটা আমি আর ক্যাপচার করলাম না। আমার ছেলেকে যখন নিয়ে আমি মায়ের কাছে যেতাম, তখন এই জেঠিমার সাথেই আমার ছেলে সময় কাটাতো। সেই জন্য আমার ছেলে বললো, আমাকে কেন নিয়ে গেলে না, তুমি নিজে একা দেখা করে এলে। তো খারাপ লাগলো, কিন্তু ছেলেকে নিয়ে যাওয়াটা এত স্পিডে গেলাম এলাম, সেটা সম্ভবই হতো না। আর এখন তো আমাকে রাতে রান্নাও করতে হবে, সেই জন্য আজকে এখানেই ভিডিওটা শেষ করছি।